ক্রিকেট টিমের কাছে বাংলাদেশের যত ক্রিকেট লাভার আছে, যত ফ্যান আছে, তাদের কিন্তু অ্যাকসেপ্টেশন বা প্রত্যাশার জায়গা এতটুকু থাকে যে বাংলাদেশ হচ্ছে এরকম ডোমিনেট করে সব দেশের সাথে খেলবে। তো আজকে জিম্বাবুয়ের সাথে বাংলাদেশ যেরকম ব্যাটিং করছে, প্লাস ইনিংস ব্যবধানে যেরকম জিম্বাবুয়েকে হারাই দিছে, তাহলে এটা বাংলাদেশের এটা দেখে মনে হইতেছে যে অস্ট্রেলিয়ার সাথে খেলতেছে, অস্ট্রেলিয়ার সাথে খেলতেছে জিম্বাবুয়ে, মানে এরকম একটা বড় দলের, হ্যাঁ, বড় দলের মতো আজকে স্কোর করলো যে জিম্বাবুয়েকে ইনিংস ব্যবধানে 100 রানের উপরে হারাইলো। তাহলে এরকম কিন্তু যদি ক্রিকেট খেলে তাহলে বাংলাদেশের দর্শকরা কিন্তু খুবই খুশি হয়, কারণ বাংলাদেশ ক্রিকেট টিমের কাছে বাংলাদেশের দর্শকদের বা ক্রিকেট প্রেমীদের কিন্তু এমনই চাওয়া থাকে যে বাংলাদেশ এমন ধরনের একটা ক্রিকেট খেলবে যে ক্রিকেটে হচ্ছে অন্য অন্য দল নাস্তানাবুদ হয়ে যায়। তো মিরাজের কথা, তো মিরাজ অসাধারণ, হ্যাঁ, তিনটা ইনিংসে মিরাজ দুইটা ইনিংসে ফাইপার পাইছে, 5 উইকেট লাভ করছে। তো মিরাজ সাথে সাথে সেঞ্চুরি করছে, মিরাজ হচ্ছে টুর্নামেন্ট সেরা, মিরাজ হচ্ছে ম্যান অফ the match পাইছে কিন্তু। তো এরকম ক্রিকেট চলতে থাকুক, বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা কিন্তু এমন ক্রিকেটেই বাংলাদেশ ক্রিকেট টিমের কাছে প্রত্যাশা করে।